নমস্কার বন্ধুরা, welcome to my channel MistuMom চ্যানেলটিতে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি জিভে জল আনা স্বাদে ফুলকপি রোস্টের একটা রেসিপি নিয়ে। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি এই ফুলকপি রোস্ট স্বাদে কিন্তু অসাধারণ হয়। এটা লুচি, পরোটা, পোলাও সব কিছুর সাথে সার্ভ করা যাবে। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন ঝটপট দেখে নেওয়া যাক। তার জন্য একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি, এটা ডুমো ডুমো করে কেটে রেখেছি আমি। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে জল, এক চামচ নুন দিয়ে দিলাম এর মধ্যে। জলটা ফুটতে শুরু হয়ে গেছে, এবার আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপির মধ্যে যদি কোনো পোকা টোকা থাকে বেরিয়ে যাবে। 2-3 মিনিটের মতো এটা ভাপিয়ে নেব। অন্যদিকে একটা বাটির মধ্যে এক কাপ মতো আমি নিয়ে নিয়েছি টক দই। টক দইটা ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি এখন। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর হাফ চামচ চিনি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নেব। খুব ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে। ভালোভাবে আমার মেশানো হয়ে গেছে। এদিকে ফুলকপিটাও একটু ভাপানো হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। এবারে ওই দইটার মধ্যে দিয়ে দিলাম একটু কাজু বাদাম, একটু মগজদানা পেস্ট করে রেখেছিলাম মিক্সিতে, ওইটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটাও মিশিয়ে নিচ্ছি। এবারে মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে ভালোভাবে আবারও এটা মিশিয়ে নিলাম। এবারে অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম একটু মতো সাদা তেল। এটা আমি পুরোটা সাদা তেলেই বানাবো। ফুলকপিগুলো দিয়ে দিলাম, হালকা ফ্রাই করে নেব। যতক্ষণ পর্যন্ত লালচে একটা কালার আসছে ততক্ষণ পর্যন্ত ফুলকপিটা ফ্রাই করে নিতে হবে।
ফুলকপিটা আমার একটু লালচে কালার এসে গেছে, ফ্রাই হয়ে গেছে। এবারে ফুলকপিগুলো আমি তুলে নিচ্ছি। এবারে তুলে নিয়ে দইয়ের যে পেস্টটা বানিয়ে রেখেছি ওর মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। সব ফুলকপিগুলোই তুলে নিচ্ছি। এইভাবে বানালে কিন্তু খেতে দুর্দান্ত হয়, লুচি পরোটার সাথে খুবই ভালো লাগে। আমি এরকম বানাই বলে ভাবলাম যে বন্ধুদের সাথে একটু শেয়ার করে নিই। এবারে ফুলকপিটা ভালোভাবে দইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। সব ফুলকপিগুলোই আমি মিশিয়ে নিচ্ছি ভালোভাবে দইটার সাথে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে আমার। এবারে ফুলকপি ফ্রাই করেছিলাম, ওই কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে, একটু লং এলাচ, একটু দারচিনি, হালকা ফ্রাই করে নিলাম এটাও। এবারে এক চামচ দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, দেওয়ার পর হালকা ফ্রাই করে নিচ্ছি এটাও। এবারে দই আর ফুলকপিটা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে ভালোভাবে আমি 2-3 মিনিটের মতো এটা কষিয়ে নেব। এখন গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমেই রেখেছি। হাই ফ্লেমে রেখে এটা ভালো করে কষিয়ে নিতে হবে 2-3 মিনিটের মতো। এবারে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম এর মধ্যে। জল দেওয়ার পর আবারও ভালোভাবে এটা মিক্স করে নিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু লালচে হয়ে গেছে, এটা দিয়ে দিলাম, দেখতে ভালো লাগবে বলে। এবারে ঢেকে দিচ্ছি। ঢেকে আমি 5 মিনিট এটা হতে দেবো। 5 মিনিট হয়ে গেছে আমার, ঢাকা খুলে দিলাম। ভালোভাবে আবারও এটা একবার নেড়ে নিচ্ছি। খুব ভালোভাবে ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছে, জলটাও অনেকটাই টেনে নিয়েছে। এবারে দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। এবারে হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি।
এবারে ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট স্ট্যান্ডিং টাইমে আমি রেখে দিলাম। 2-3 মিনিট হয়ে গেছে, তাহলে আমার রেডি হয়ে গেল ফুলকপির রোস্ট। কি লোভনীয় হয়েছে না, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। সব বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করবে, কমেন্টের মাধ্যমে জানিও কেমন হয়েছে আমার রেসিপিটা। আমার রেসিপিটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার আসছি নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। Bye bye.